Happy birthday, dear best friend.
Flashback.
Hello, আসসালামু আলাইকুম, this is me Papri. কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে 14ই জুলাই, আমার বান্ধবী, আমার খুব কাছের প্রিয় মানুষের আজকে জন্মদিন, তো তাকে একটু স্পেশাল ফিল করানো যাক, সেজন্য আমি সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে এখন বের হয়ে যাব তার জন্য টুকটাক কেনাকাটা করার জন্য। আর ওই দিনের আকাশটা ছিল অনেক সুন্দর, অনেক। তো ফার্স্টে আমি মসজিদ মার্কেট চলে গেছি, যেহেতু আমার প্রিয় মানুষের জন্মদিন, তাকে ফুল দেওয়া যাক। ফুল এমন একটা জিনিস যে সবাই অনেক পছন্দ করে, ফুল দিলে সবারই অনেক ভালো লাগা কাজ করে। তো সাহাদ চলে আসে, আমি সাহাদের জন্য ওয়েট করতেছিলাম। এদিকে সাহাদের জন্য আমি একটা গোলাপ নিছিলাম, তো সে মহা খুশি। এই তো এটা ছিল সানির জন্মদিনের কেক, আর এই তো ফুলগুলো একটু ডিফারেন্ট কালার নিয়েছি। আর ওরে বলছিলাম যে কলেজ যাব, তুই আমার জন্য পার্কের সামনে দাঁড়া, তোকে আমি রিসিভ করে দেন কলেজে যাব। সে অবশ্য বুঝে গেছিল যে আমরা তার জন্য কিছু করতে যাচ্ছি। আসলে জন্মদিনের দিন বের হতে বললে সবাই বুঝে যায়, তাও তাকে একটু হলেও Surprise করতে পারছি। সে ফুলগুলো দেখে খুবই খুশি আর খুবই অবাক হয়ে গেছে। আর তার জন্য যে গাজাটা আনছিলাম আমি তাকে সুন্দর করে পরিয়ে দিচ্ছিলাম, আর বারবার তাকে উইশ করতেছিলাম যে হ্যাপি বার্থডে সানি। তারপর তাকে জড়াই ধরলাম। এই জড়াই ধরার মূল্য অনেকেই দিতে জানে না। তারপর তাকে আমরা বললাম যে কেকটা খোলার জন্য আর একটু ওভার অ্যাক্টিং করার জন্য। আর এদিকে সাহাদ ভিডিও করে দিচ্ছিল আর আমি হাসতে হাসতে শেষ হয়ে যাচ্ছি। আর সে দেখতেছিল যে কেকের উপরে কি নাম লেখা হয়েছে। আর দুই হাতে গাছটা অনেক সুন্দর লাগতেছিল। এখন আমরা সবাই মিলে কেক কাটতেছিলাম।
Happy birthday to you. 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 এই আমাকে কেক দাও, আমি কেক খাবো। দাও না।
তারপর আমরা তিনজন মিলে মজা করলাম, ছবি ভিডিও তুললাম। তারপর এই তো কেক খাচ্ছিলাম, কেকটা মজা ছিল। আমরা গাজরা দিয়ে দুষ্টামি করতেছিলাম, আর এরপরে সাহাদকে একটা গাজরা পরাই দিল, অনেক সুন্দর লাগতেছিল। তারপর আমি সানিকে কয়েকটা ছবি তুলে দিলাম, তারপর সানি আমাকে কয়েকটা ছবি তুলে দিল। আমরা তিনজন মিলে কয়েকটা ছবি তুললাম, ভিডিও করলাম। যেহেতু তার জন্মদিন, তার থেকে ট্রিট তো নিতেই হবে। তো এই তো আমরা নাগা উইংস অর্ডার করছিলাম, আর এই নাগা উইংসটা অনেক মজা, বোম্বাই মরিচের ফ্লেভার দেয়। তারপর একটা মজা খেলাম, হাঁটতেছিলাম, টাইম কাটাচ্ছিলাম। তারপর মনে পড়লো যে আজকে তো আমরা ফুচকাই খাই নাই, কারণ ফুচকা না খাইলে আমাদের তো আবার তৃপ্তি লাগবে না, মনে হবে যে না কি জানি খাই নাই। তো এই তো আমরা ফুচকা খাইলাম, খাওয়ার পরে যে যার মতো বাসায় চলে আসলাম। আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। কেমন লেগেছে আপনাদের থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।